জীবনে কিছু কিছু ঘটনা আপনাকে এমন সত্যের মুখোমুখি দাঁড় করায় যার কোনো যুক্তি খুঁজে পাওয়া যায় না। এমনই একটি ভয়াবহ অভিজ্ঞতা ঘটেছিল ঢাকার ডেমরার একটি কোয়ার্টারে। দিনটি ছিল একেবারেই সাধারণ, কিন্তু রাত নামলেই সেই বাসাটি দুঃস্বপ্নে পরিণত হয়। আজ আপনাদের শোনাবো এমনই এক সত্য ঘটনা। ঘটনাটি ঘটেছিল আমার খালাতো ভাই রনির জীবনে, এবং এই ঘটনাটি আমার খালাতো ভাই রনির জীবনে চিরকাল ছাপ ফেলে গেছে। রনির মুখে যেভাবে ঘটনাটি শুনেছিলাম সেভাবেই বর্ণনা করলাম। এই গল্পটি শুধু রনির নয়, বরং একটি চারতলা বাসাকে ঘিরেই এই গল্পটি। সেখানে দিনের আলো ফুটলেই ঘন অন্ধকারের সাথে নেমে আসতো অদৃশ্য ভয়। অনেক মানুষ এই বাসাটি ভাড়া নিয়েছে অনেকবার, কিন্তু সবাই ভয় আর আতঙ্ক নিয়ে ফিরে গেছে এই বাসা থেকে। আজ আমরা সেই ভয়ানক বাসার রহস্যের জাল খুলব আপনাদের সামনে। হ্যালো গাইজ, welcome করছি ভয়াল প্রতিধ্বনির আরো একটি এপিসোডে। চলুন গল্পটি শুরু করা যাক। ঢাকার ডেমরার লতিফ বাওয়ালি জুট মিলের কোয়ার্টারটি উনিশশো সত্তর সালের দিকে তৈরি করা হয়। অন্য সব কোয়ার্টারের মতোই এটিও ছিল কর্মীদের বসবাসের জন্য, কিন্তু একটি বিশেষ ফ্লোর, ফ্লোর নাম্বার ফোর। বাসার এই ফ্লোর নাম্বার ফোর নিয়ে সবসময় একটি বিশেষ গুজব শোনা যেত। কেউ বলতো বাসার ভিতরে রাত হলেই নাকি কিছু অদ্ভুত আওয়াজ শোনা যায়। আবার কারোর কারোর মুখে শোনা যেত বাসার বাথরুমটি নাকি অভিশপ্ত। বাথরুমটি শতবার পরিষ্কার করলেও আবার নোংরা হয়ে যেত। পরিষ্কার করার এক মিনিটের ভিতরেই আবার দুর্গন্ধে ভরে যেত বাথরুমটি। সবকিছু মিলে ওইখানে এমন একটি ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছিল যে ওই বাসার চারতলায় কেউ বেশি দিন থাকতে পারতো না। কেউ বাসাটিতে তিন থেকে চার মাসের বেশি থাকতই না। আমার খালাতো ভাই রনির বন্ধুরা এই বাসাটিতে ঢোকার পরিকল্পনা করে। এই বাসায় ঢোকার পরিকল্পনা করে রনি এবং তার কয়েকজন বন্ধু মিলে। ভয়, কৌতূহল আর সাহস মিলিয়েই শুরু হয় এক অসম্ভব সাহসী অভিযান। কিন্তু রনির বন্ধুরা ঢোকার পর ওই বাসায় যা ঘটেছিল সেটা কল্পনাকেও হার মানায়। ছয়জন বন্ধু, বয়সে তরুণ, সাহস এবং দুঃসাহসের মিশ্রণে তারা সেই বাসায় ঢোকার সিদ্ধান্ত নিল। রাত বারোটা বেজে ত্রিশ মিনিট। সবাই মিলে সিঁড়ি দিয়ে ধীরে ধীরে বাসায় উঠতে লাগলো। প্রত্যেকের হাতে ছোট্ট একটা টর্চ লাইট, চারিদিকে নিস্তব্ধ। ছয়জন বন্ধু অল্প আলোতে উপরের দিকে উঠে যাচ্ছে। সিঁড়ির ধাপ ভেঙে যাওয়ার শব্দ আস্তে আস্তে ভেসে আসছে। তাদের মুখে স্পষ্ট উত্তেজনার ছাপ এবং ভয় মেশানো অভিব্যক্তি। তারা দরজার সামনে এসে দাঁড়ালো। দরজায় তালা লাগানো। তারা সব বন্ধুরা মিলে সিদ্ধান্ত নিল দরজা ভেঙে ভিতরে ঢুকবে, এবং করলো তাই। বাসার মধ্যে এক অদ্ভুত শীতল পরিবেশ।
দেওয়ালে পোকামাকড়ের সারি। প্রথম রুমে ঢুকেই তন্ন তন্ন করে সবকিছু খুঁজে ফেললো, কিন্তু কিছুই পেল না তারা। দ্বিতীয় রুমেও ভালো করে সবকিছু খুঁজে কিছুই পেল না তারা। সবাই মিলে শেষ রুমটায় ঢুকলো। সেখানে বাতাসের একটা অজানা গন্ধ। হঠাৎ ভেতর থেকে কাচের জানলা বিকট শব্দে ভেঙে পড়ল। সবাই স্তব্ধ, সবাই একসাথে জড়সড় হয়ে দাঁড়ালো। তার ঠিক পরেই শেষ রুমের দরজাটা বিকট শব্দে বন্ধ হয়ে গেল। কেউ চিৎকার করার সাহস পেল না। সবাই থর থরিয়ে কাঁপছে। তারা আর ওইখানে একটুও দেরি করলো না, সবাই দৌড়ে বাসা থেকে বেরিয়ে এলো। কিন্তু বাসা থেকে বের হওয়ার পর মনে হচ্ছিল কেউ যেন তাদের দিকে দেখছে এবং মিস মিস করে হাসছে। রনি তার বন্ধুদের কাছ থেকে সব ঘটনা শুনল এবং শুনে রনি মনে মনে আরো কৌতূহল বেড়ে গেল। সে নিজে ব্যাপারটা খতিয়ে দেখার সিদ্ধান্ত নিল, ওই বাসার ভিতরে আসলে কি আছে আর কি নেই। রনি তিনজন বন্ধুকে নিয়ে ঠিক করলো তারা আবারও সেই বাসায় যাবে। একদিন রাতের বেলা রনির তিন বন্ধু মিলে রাত একটার দিকে বাসায় ঢোকার সিদ্ধান্ত নিল। টর্চ লাইট হাতে তারা বাসায় ঢুকলো। প্রথম দুটি রুমে গিয়ে তারা খুব ভালোভাবে দেখলো, ঘুরলো, ফিরলো এবং অনেক সুন্দর করে সার্চ করলো, কিন্তু কোথাও কিছুই পাওয়া গেল না। প্রথম দিনের মতো প্রথম ও দ্বিতীয় রুমে কিছু না পেয়ে সবাই অনেক হতাশ হলো। কিন্তু এখন তারা তৃতীয় রুম, অর্থাৎ সব থেকে শেষ রুম যেটা, ওই রুমে ঢুকলো। রুমে ঢোকা মাত্রই এক চরম শীতল বাতাস তাদের সবার মুখে লাগলো। অথচ কিন্তু এদিকে দরজা জানলা সবই বন্ধ ছিল। একজন বন্ধুর মনে হলো পিছন থেকে কেউ যেন তাদের দেখছে, কিন্তু পেছনে তাকানোর সাহস কারোর ভিতর ছিল না। এমন গা ছমছমে পরিবেশ এবং কিছু কিছু ঘটনা দেখে তারা আঁচ করলো এখানে আসলেই ভয়ানক কিছু আছে। তারা ঠিক করলো সময় নষ্ট না করে এখান থেকে বেরিয়ে যাবে। কিন্তু বারান্দায় পৌঁছানোর ঠিক আগ মুহূর্তেই শেষ রুমের দরজার লক নিজে নিজেই ঘুরতে শুরু করলো। সবাই আর একটু ঝুঁকি না নিয়ে দৌড়ে নিচে নেমে এলো। সেই বাসাটি আজও পরিত্যক্ত। সময়ের সাথে সাথে আরো ভাঙাচোরা হয়ে গেছে বাসাটি। কিন্তু বাসাটি নিয়ে গল্প এখানেই শেষ নয়। কিছু মানুষ বলে এখানে গভীর রাতে এখনো নাকি কিছু ভয়ানক শব্দ শোনা যায়। এই বাসা নিয়ে আরো বিস্তৃত অনেক ঘটনা রয়েছে। বন্ধুরা, আপনারা যারা ঢাকায় এই বাসাটির পাশাপাশি বসবাস করেন তারা অবশ্যই জানাবেন এই বাসাটির রহস্যের কথা। আপনারা কি কি জানেন এই বাসাটি সম্পর্কে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তবে রনি ভাইয়া আজও বিশ্বাস করে এই বাসার ভিতর কিছু ছিল, তবে সেটা ভূত না অন্য কিছু তা এখনো রহস্য হয়ে রয়ে গেছে। তবে সত্য ঘটনা কখনো যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। আপনি কি এমন কোনো ভৌতিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন? অবশ্যই সেটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস ডিসপ্লেতে দেয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আপনাদের ঘটনাগুলো মেইল করে জানাতে পারেন।
আপনাদের ঘটনাগুলো ভালো হলে এবং ইন্টারেস্টিং হলে অবশ্যই আমাদের Bhayal Pratidhbani ইউটিউব চ্যানেলে পাঠ করে শোনাবো। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী আরও কোনো একটি ভয়ানক এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে, লাইক করে ভয়াল প্রতিধ্বনির সাথেই থাকুন।